যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছেন স্বাগতম। আমি কামরুজ্জামান ভুইয়া ডালিম। আজ কথা বলবো মিক্রভৈথিয়া সিজনাল ভাতা সম্বন্ধে। গ্রীষ্মের সিজনাল যে ভাতা দেয় সেটা শুরু হয়েছে, সেটার মেয়াদ তিরিশে নভেম্বর পর্যন্ত। কি কি লাগবে সে বিষয়ে এখন কথা বলবে হিসাবরক্ষক মিস্টার পানাওয়াতি এবং বাংলায় আমার সাথে অনুবাদ করবেন গিয়াসউদ্দিন। Καλησπέρα Παναγιώτη.
Καλησπέρα σας.
Από τα μικροβοήθεια πότε ξεκίνησε, πότε τελειώνει;
Ξεκίνησε εκεί τέλη Σεπτεμβρίου, τελειώνει τριάντα Νοεμβρίου. Έχουμε ακόμα λίγο πολύ. τριάντα Νοεμβρίου τελειώνει.
Τι χαρτί χρειάζεται;
Λοιπόν, πρέπει να έχουμε άδεια παραμονής επιβεβαίωση, διαβατήριο, τράπεζα, το άι μπαν όμως, και θέλουμε χαρτιά για να τα σκανάρουμε. άι μπαν που λέει το άι μπαν. άι μπαν. Έχει στοιχεία, δεν το δείχνω πολύ. Ε, μετά θέλει να έχεις κάποια ένσημα. Από ή λάτζα, μάγειρας, εστιατόριο να δουλεύεις ή οικοδομή. Αυτά κυρίως. Έρχεσαι εδώ, τα βλέπω εγώ, τα τσεκάρω και σου λέω παίρνεις, δεν παίρνεις, πενήντα πενήντα. Και άμα θέλεις, μου λες τι κάνω. Αλλιώς δεν κάνω, κανένα πρόβλημα.
ও ও যেটা বলতে চাচ্ছে সেটা এখন বাংলায় বলবেন। অনেকে গ্রীষ্মে ভাষা বোঝেন, যারা বুঝেছেন তারা তাদের ধন্যবাদ, যারা না বোঝেন বাংলায় বলবেন। আমাদের গিয়াসউদ্দিন ভাই কি বললো একটু বলবেন যদি বুঝে।
পারামণি যেটা হচ্ছে আমরা বলি আদিয়া পারামণি, পাসপোর্ট, যে কোনো ইউরো ব্যাংক হোক, পেরিও পেরিয়স ব্যাংক হোক, যে একটা আই ব্যাংকের একটা ছোট্ট একটা কাগজ থাকে, ওই কাগজটা সাথে নিয়ে আসবেন। ওই কাগজটা কারণ বহুত ইম্পর্টেন্ট। যদি হচ্ছে আপনার কার্ড নিয়ে আসেন তাহলে হবে না, ওই ছোট্ট কাগজটা হচ্ছে সাথে নিয়ে আসতে হবে। ওই আসার পর ওই চেক করবো, যদি আপনি হচ্ছে পান তাহলে হচ্ছে ও বলবো পাবে, আর যদি না পান তাহলে হচ্ছে পাবেন না। কারণ আপনার যদি পাইতে হয় তাহলে আপনার গত বছরের ইকা লাগবে।
ধন্যবাদ।
Πολύ ωραία το είπες.
আপনার আপনার মেত্রানে কাতারিস্তিক πόσο
Εκαθαριστικό, δεν είναι εκαθαριστικό, πάει με τα ένσημα που έχεις.
περίπου πόσο έλσημα ένα χρόνο;
Όλα, όλα τα ένσημα να έχεις καταρχήν όλο το χρόνο, όλο το χρόνο πάνω από εβδομήντα πέντε ένσημα. Αλλά Οκτώβριο, Νοέμβριο και Δεκέμβριο να έχεις κάτω από πενήντα.
November, October, November, December তে পঞ্চাশটা নিচে এলসিমা লাগবে।
Οκτώβριο, Νοέμβριο, κάτω από πενήντα.
মিক্রোবৈথিয়া এপিসি করি তাহলে হচ্ছে আমার মিনিমাম আমাদের পঞ্চাশটার নিচে, কিন্তু পঞ্চাশটার উপরে থাকলে যেমন হচ্ছে এই দেশে হচ্ছে যেমন ট্যাক্সের ইটা বেশি হয়ে যায়, এর জন্য হচ্ছে পাবে না কেউ মিক্রোবৈথিয়াটা। যদি হচ্ছে পঞ্চাশটার নিচে হয় তাহলে যার নাকি পঞ্চাশটার নিচে ইকা এলসিএমআর লাগে সে পাবে আর কি এই ইটা, মানে উপোক্ষী যেটা বলে বৈতস্য উপোক্ষী।
আপনার τελευταίο μέρος পথে না
τριάντα Νοεμβρίου.
আপনারা শুনলেন মিস্টার বানতের কাছ থেকে তিরিশে November সেটা মেয়াদ শেষ, সবাই আবেদন করবেন।
Εγώ ευχαριστώ πολύ. τριάντα Νοεμβρίου, ναι.
করোনা শেষ, খারিস্ত পারা বলি।
Να είστε καλά, εμείς ευχαριστούμε.